তো অনেকদিন ধরিয়া গত বছর আম খাইছি, এবার তো মনে কর সেই আম খাবার মন চাইছে। এখন দেখি ওই মেম্বারের বাড়ির আম মনে হয় পাকছি, তাই না?
হ্যাঁ দোস্ত,
হ্যাঁ, আজকে দেখ সন্ধ্যার পরে মেম্বারের বাড়ি আমি চুরি করে খাবো।
হ্যাঁ হ্যাঁ চল, মেলা দিন ধরে আম খাই না।
চলো ভাই, দিন হলিস কিন্তু
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন হয়েছে আম খাই না।
আমি কিন্তু গাছে চড়তে পারি না, আমি কিন্তু আগেই ভাই সাবধান।
আমি গাছে উঠবো।
গাছে আমরা তোর ও আছে, আমি আছি, আমরা গাছে
পারস তো ভাই, আবার দেখিস।
এ গাছ আগে কত গাছ বলছি,
হ্যাঁ
দোস্ত দোস্ত হন, আমি আমি লবণ লই আমু।
লবণ নিয়ে
হ্যাঁ
সাথে মরিচ নিয়ে।
মরিচ নিয়ে।
শোন শোন, মেম্বারের কিন্তু সুন্দর একটা মাইয়া আছে।
হ্যাঁ,
তাহলে যদি টিনের উপর যদি আম ঢপস করে পড়ে মাইয়া বের আইব কিন্তু, বুঝিস?
তাহলে তো মাইয়া বাইরে যাবো। হ্যাঁ, না না
মাইয়ের কিন্তু ডরান যাইবে না।
না না
যদি মাইয়া বাইর হয় তাহলে ওরও ধরে লইব বাগানে।
দোস্ত হন দোস্ত দোস্ত যদি ধরা খাই।
তার আগে আম পারছিলাম, তুই কই আছে আম খায় শেষ। ঠিক কর,
জানিস তো ভালো করে।
হ্যাঁ আমরা জানি।
এই কি আম পাড়ার ওস্তাদ আমি।
চল, আচ্ছা চল।
আচ্ছা চল যাই, চল। হ্যালো হন
কোনে আম আছে দেখি।
দোস্ত গাছ এটা না, এটা
এটা গাছ, এটা
তো গাছে তো আম দেখা যায়, ওই যে ওই আমটা পাকছে দেখছো?
তাহলে দোস্ত দেখ, গাছে কিন্তু আগালে আগালে আম পাতলা গেড়া এই হোক।
হ্যাঁ হ্যাঁ, তো গাছে ওঠা লাগবে।
দোস্ত দোস্ত কেডা উঠবে এখন?
হ্যাঁ, কিন্তু ওঠো।
হ্যাঁ উঠবো, আগে কত পারছি।
হ্যাঁ, গাছে ওঠো, গাছে ওঠো।
আমরা গাছ ফেলা দেবো।
ধরিস না, ধরিস, ধরিস ভালো করে। হ্যাঁ, ভালো করে ধরিস। ওই দোস্ত,
কিরে বাইরে শব্দ হলে আমার কাছে মনে হয় আম চুরি করে খাইছে, তাই তো প্রমাণ রেখে গেছে। এই জুতা কার হবে? ওই কলিমদ্দিন পোলার, ওই কিন্ডার গার্ডেন স্কুলে পড়ে বারুইপাড়া, ওই স্কুলে হেডমাস্টারের কাছে আমি আজই বিচার দেবো। এক বিচার না করলে পোলাবান ভালো হবে না দেশের।
হ্যাঁ, দেশের যা অবস্থা, পোলাপান তো যে লেখাপড়া করছে, পোলাপান মানুষ হবে
না, এতে মানুষ হবে না, এদের একটা শিক্ষিত দরকার আছে।
দেখি কলিমদ্দির বেটার একদিন আর আমার যে কয়দিন নাগে নাকবো। আর পোলাবানে কি মাস্টাররা শিখায়, আমার গাছের আম চুরি করে খায়। আমি এক এলাকার মেম্বার আর আমার গাছের আম চুরি করে খায়। স্যার আছেন নাকি?
কি হয়েছে কি হয়েছে?
এই যে আপনার স্কুলের পোলাবান দেখেন জুতা রেখে গেছে কলিমদ্দির পোলা, আমার গাছের আম চুরি করে খাইছে। এত আম ছিল সব আম চুরি করে খাইছে। আর কি বিচার, সূক্ষ্ম বিচার আপনারা দিবেন দিন।
কলিমুদ্দিন পোলা কি?
তুমি তো তুমি যে চেনো না, যে ছেলেটা পড়াও
ও বল্টু স্যার, বল্টু।
ওকে দুই বাপ বেটাকে নিয়ে আসো, যেটা বিচারে আয় হবে এটা দিয়ে দেবো। একটা ফোন দাও।
স্কুল টাইম তো দশটায়, স্কুল তো ওরা আইছে, ওদেরকে গার্জিয়ানে।
হ্যাঁ একটা ফোন দাও, চলে আসো।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কোথায় আছেন? মেম্বারের কাছে আম আপনার পোলা সব খেয়ে ফেলেছে। আপনার পোলাকে যে হেড স্যারের চেম্বারে ধরে রাখছে হেড স্যার, বিচার করবে। আপনি দ্রুত আসেন, মেম্বার সহ এখানে আসেন।
স্যার আমাকে ডাকছেন?
তোমাকে ডাকছি, তোমার পোলা তো খুব সুনাম করছে, তোমার পোলা যে আকরজ করছে তার বিচার করার জন্য তোমাকে এখানে ডাকছি। তারা তোমার পোলাকে আমরা ডাক ডাকা আনাচ্ছি। পিয়ন এদিকে এসো,
জি স্যার, আমার ডাকছেন?
বল্টুকে ধরে নিয়ে এসো।
দোস্ত, বল্টুর জুতা তো গাছতলায় থুয়ে আইছি আম চুরি করবার যায়। মেম্বার তো জুতা পাইছে, এখন স্কুলে এসে তো বিচার দিছে সকালে, তখন দেখলাম মেম্বার আসছিল স্যারের কাছে, হেড স্যারের কাছে। তাহলে তো হেড স্যারের কাছে বিচার দিয়ে গেছে। এখন কি বিচার যে করবো আল্লাহ জানে। এখন ওর বাপেরও তো মানে ডাকছে।
হ্যাঁ হ্যাঁ,
দোস্ত
দোস্ত তাহলে এক কাম করি, দাঁড়া,
হ্যাঁ কি করা যায়?
কেউ আসার আগে
তাই করা লাগবো।
না পলাই ওই হ্যাঁ ফোন আগে আজকে বাসি, আজকে একজনের
আজকে না পলাইলাম, কালকে তো স্কুলে আসা লাগবো। হ্যাঁ
কাল যা হয় হবে।
আজকে একজনের বাপেরে ডাকছে, সব বাপেরে ডাকছে, আজকে পলাই, কালকে কালকে বুঝবো।
কালকে তো সব ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আমরা বুঝাবো, অনেক কিছু বুঝাবো, আমরা যাই নাই। আমরা কালকে আসছিলাম ওই যে সিনেমা দেখতে গেছিলাম ওই হলে, টিকিটের প্রমাণ দেবো আজকে যা টিকিট পাও করে নিয়ে আসি।
সমস্যা
চলেন আজকে স্যারের কাছে চলেন। স্যার এই যে ভোল্টেজ নিয়ে এসে ধরিয়া।
স্যার আপনিই বলেন কি বলবেন।
ঠিক আছে রাখো, বিচার হবে এখন। ওর তো অন্য বিচার হবে, ও গাছের আম চুরি করে খাচ্ছে।
স্যার তাহলে মেম্বার সাহেব।
হ্যাঁ দেখো মানে তো দরকার, উনি তো বিচার দিয়েছে।
পিয়ন, পিয়ন কই গেল? পিয়ন
স্যার
লম্বা সালাম দেওয়া লাগবে মনে। যাও মেম্বার সাহেবকে নিয়ে এসো।
ঠিক আছে স্যার, আপনারে আমার স্যারে ডাকছে।
ও বুঝতে পারছি কিসের ডেকেছে, আমি তো ওখানে একটা বিচার দিয়ে আসছি, ওই জন্য মনে হয় ডেকেছে।
স্যার এই মেম্বার সাহেব আসছে।
যাক স্যার, সবাই উপস্থিত হয়েছে, সবার সামনে এখন বিচারটা ভালোভাবে হবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হয়ে যাবে। জি স্যার। আচ্ছা জি যাও।
পিয়ন তুমি এখন যাও।
ঠিক আছে স্যার।
বল্টু কি আপনার কাছে আম খাইছে?
জি আমার কাছে আম খাইছে তো খাইছে, গাছের ডালপালা সব ভেঙে চুরমার করছে।
বল্টু কথা কি?
আর কি বিচার, সেই বিচারটা আপনারা দেবেন, আমি তো জানা ঠিক আছে আমাকে। হ্যাঁ
জি
মেম্বার সাহেব, বল্টু মেম্বার সাহেব যা বলছে সত্য? বাবা
তাহলে আপনি আম চুরি খেয়েছো, কারণ আপনি বলেন কি করা যাবে তার? আর বিচার ভালো কথা, মানুষের কাছে আম মেম্বার সাহেব
স্যার স্যার পোলাপান খাইছেন কি করবেন স্যার? পোলাপান মানুষ বাচ্চা বোঝে নাই।
এখন যদি ওনার কাছে নাহলে তো আম বিক্রি করলে তিন চার হাজার টাকা হবে, তার ডাল বাল ভাঙছে তা তো জরিমানা দিতে হবে, চার হাজার টাকা জরিমানা দাও।
নাহলে একশো বেতার বাড়ি খাইতে হবে। কোনটা ভালো হবে তোমার কাছে বলো?
আপনার ছেলে কি বিচার করবেন আপনিই বলেন।
স্যার এখন বাচ্চা পোলাপান ভুল করেছে স্যার, এবারে মতো স্যার এখন মাফ করে দেন স্যার, আর পরবর্তী এরকম হবে না।
মেম্বার তো মানে না, এখন মেম্বারের সাথে কথা বলেন।
এই যা মেম্বার কাছে মাপ চা।
স্যার ভুল হয়ে গেছে, আর হবে না।
কখনো এরকম বেয়াদবি করবে না। আমার কাছে খাইছে আমি মাফ করে দিলাম, কিন্তু অন্য কারোর কাছে যদি আম খাইতে তাহলে কিন্তু মাফ করতো না। হ্যাঁ? এখন ছোট পোলাপান তাই মাফ করে দিলাম, তাও আর কখনো এরকম বেয়াদবি করবে না।